পুরো বউ সেজে চলে আসলাম। কি অবস্থা সবার, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর পুরো আজকে লাল শাড়ি, লাল টিপ, লাল চুড়ি, তাই না? ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি। যার এটা লাগে, এইটার প্রাইস এত কম আজকে পাঁচশো, ছয়শো, সাতশো টাকা। তাড়াতাড়ি তো আমি একদম টাইম ওয়েস্ট করবো না। আমি এই লাইভটা করবো গুনে গুনে পনেরো মিনিট, ম্যাক্সিমাম পনেরো মিনিট।
আগে এগুলো দে লাইভে পাঁচ মিনিট পর পর তাড়াতাড়ি।
আমার গাড়ি নিচে স্ট্যান্ড বাই থাকতে পারলে আমি জাস্ট লাইভটা করে বের হয়ে যাব।
আমাদের পেজ গ্রুপটাই বলো।
আমি এখন অনেকগুলো শাড়ি দেখাবো যেগুলো একদম ক্লিয়ারেন্স সেলে। এই মডারেটরদেরকে বলো রেডি থাকতে, জাস্ট ধরবো আর ছাড়বো।
আনতেছে লাইভে ইনশাআল্লাহ লাইভে মহিলা এই যে ইয়া সাদা গাড়ি দিয়ে রাখেন তাড়াতাড়ি।
এটা কার লাগবে খালি দেখেন। এই শাড়িটা আমি ব্যাংককে পরে এটা ছবি তুলছিলাম, তখন থেকে আমার এই শাড়িটা হিট। এন্ড আমি যে সুন্দর শাড়িটা পরছি, আল্লাহ কি সুন্দর লাগতেছে। শাড়ি চুড়ি সবকিছু একদম ম্যাচ করে পরছে, খুব সুন্দর না? ম্যাচিং ম্যাচিং সবকিছু অনেক সুন্দর। বাই the way, আমরা একদমই সময় নিব না। আমাকে কেমন লাগতেছে বলেন, আমার পরা শাড়িটার প্রাইস গেস করে ফেলেন দেখি কে কে কমেন্ট করতেছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা কমেন্ট করতেছেন। এন্ড আমাকে নিশ্চয়ই সবার কাছে অনেক ভালো লাগতেছে। And thank you so much. এই হচ্ছে আপনার খুব সুন্দর শাড়ি। এন্ড এই সুন্দর শাড়ি যাবে কার বাড়ি? ব্লাউজ পিসটা ধরে দাও, জাস্ট শাড়ি আর ব্লাউজ পিস ধরো, একটা এসিও ছাড়া হয় নাই। কারো যদি এটা লাগে সেটাকে নেন। ব্লাউজটা দেখেন, এসি একটু ছাড়ো তো, গরমে জান পড়ে যেতেছে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, যার যেটা লাগে। হ্যাঁ, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এই যে দেখেন শাড়ি চুড়ি, ওয়াও খুবই সুন্দর। এন্ড এই শাড়িটা খুব সুন্দর, কার লাগবে? জাস্ট ক্রেজি প্রাইসে। এই শাড়িগুলো আমরা যেই প্রাইসে দিছি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, কেউ দিতে পারবে না এই সেম কোয়ালিটির শাড়ি। ইয়েস, আপনাকে দিতে পারবে কটন গুলা, কটন গুলা অনেক সস্তায় দিতে পারবে, বাট এটা হচ্ছে পিওর সিল্কেরটা। সিল্কের শাড়িটা কার কার লাগবে খালি আপনারা দেখেন এন্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে ফেলবেন। তোমার পরা শাড়িটা অসম্ভব সুন্দর, thank you so much.
ওই সামনে রাখেন।
আর এটাও এক পিস আছে আপু, এটার এই যে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, এক পিস আছে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না আপু। যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি এখনই করে স্ক্রিনশটটা নিয়ে নেন। ওয়াও, লাল শাড়িটা অসাধারণ লাগছে, thank you so much. এই শাড়িটা কি যে সুন্দর, কি যে সুন্দর। এন্ড প্রাইস হচ্ছে এত কম, এত কম price, such a lovely one. একজনকে ডাকো, কারণ শাড়িটা তো ভিডিও নিতে হবে।
হ্যাঁ আনতেছে
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, this is your beautiful magenta colour, এত সুন্দর একটা ম্যাজেন্টা কালার একটা শাড়ি। এইটা যদি কাউকে কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, অনেক সুন্দর না?
রিয়াদ পাঁচতলায় আসো,
যার যেটা লাগে খালি দেখবেন আর অর্ডার করে দিবেন।
পাঁচতলায় আসো।
ওয়াও, একদম পিওর সিল্কের মধ্যে এগুলা ডাই, পিওর সিল্কের উপরে ডাই করা, অনেক সুন্দর।
ওইগুলো তো আপনার আলমারির লাগে না ওটা।
কারো যদি এটা লাগে খালি এটা নিয়ে নেন। ব্লাউজ পিসটা ধরে দাও। তনি আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে। Maria Sultana Tisha, thank you so much.
এইটা তো আপনার অনেক লাগে না, এটা নেই।
না বেশি খ্যাত বানায় ফেলাইছো, একটাই ভালো, এটা ওখানেই ভালো, আমার সামনে।
আচ্ছা এই যেমন তাহলে এর লাগে তো পাই না।
এটা আলাদা ব্লাউজ পিস আছে, অবশ্যই আলাদা ব্লাউজ পিস আছে। রিয়াদকে বলা বাইর করে দিতে। এই যে নিচে কতগুলো ব্লাউজ পিস জমাইছে, what the hell.
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
আপনি একটু পিছনটা ঘুরে দেখান, আমি বলতেছি।
এটাও ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজ পিস সহ হবে। নিচে থেকে একটা ব্লাউজ পিস বাইর করে নিয়ে বলো, নিচে অনেকগুলো ব্লাউজ পিস জমাইছে।
রিয়াজ, এই শাড়িটার ব্লাউজ পিস নাই, নিচে নাকি এই কারণে এই শাড়িটার অনেক ব্লাউজ পিস জমছে, নিচে ছয়শো টাকা ব্লাউজ পিস জমাইছে।
এটা অনেক সুন্দর ব্লাউজ পিস সহ হবে। এই শাড়িগুলো আপনারা ব্লাউজ পিস সহ পাবেন, একটা থেকে একটা বেশি সুন্দর। বাট আমি যে প্রাইস দিচ্ছি একদম টোটালি ক্রেজি প্রাইসে। যার এটা লাগে আমি এটা ব্লাউজটা দেখাই দিচ্ছি, ব্লাউজটা নিয়ে এসেছে নিচে থেকে। অনেক সুন্দর ব্লাউজ পিস হবে এবং প্রত্যেকটা শাড়ি টাসেল করা, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। আমারটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করেন, আমার পরা শাড়িটা কার কার লাগতেছে জাস্ট বলেন। আহ এইটা একটু বলেন তো, একটা টুকটাক লাল টিপ ঠিকঠাক কি পরবো, একটা টুক টুকটুকে লাল। আচ্ছা না, আমার শাড়িটা হচ্ছে মেরুন কালার, that's why আমি একটা মেরুন কালারের টিপ পরছি। আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এটা এত সুন্দর লাগতেছে, একটা চেয়ে একটা সুন্দর। হ্যাঁ এটা ব্লাউজ পিস কই?
রিয়াজ
নিচে না কতটি ব্লাউজ পিস জমাইছিল বাটিকের?
বাটিকের ব্লাউজ পিস এই লালটা
হ্যাঁ নিয়ে আসো, এখন নিয়ে আসো, আমি লাইভে দেখাতে পারতেছি না।
দৌড়ে দৌড়ে ভিডিও তাড়াতাড়ি।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নিচে একটা ব্লাউজ পিস কতগুলো যে একতলায় জমাইছিলাম দেখছি। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। I think যার যার এই শাড়িগুলো পছন্দ হইতেছে আপনি দেখার সাথে সাথে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, আপনার ডাই করা, একদম পিওর সিল্কের মধ্যে। আপনি হচ্ছে কি জানেন আপু, এই শাড়িগুলো আপনি আপনি হচ্ছে যে এত কম প্রাইসে পাইতেছেন। এগুলার কটন গুলো অনেক সস্তা, but this is not cotton, এটা হচ্ছে একদম সিল্কের মধ্যে ডাই করা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এটা একদম সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা, যেটাকে কিনা বলে ডাই প্রিন্ট করা, যেটা হাতে করা হয়। অনেক সুন্দর একটা শাড়ি, একদম সিল্কের মধ্যে। এগুলা দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে অনেক প্রাইসে সেল হয়, দুই হাজারের উপরে সেল হয়, বাট আমরা অলওয়েজ বেস্ট প্রাইস আপনাদেরকে দেই। এন্ড আজকেও এটাকে বেস্ট প্রাইসে নিবেন। তোমাকে জাস্ট ওয়াও লাগতেছে। Thank you so much, thank you আপু। এন্ড এটার পরে আজকে আমি আরো একটা সুন্দর একটা সাদা শাড়ি পরবো। সাদা শাড়িটাও এত সুন্দর, কালকে পরছিলাম, বাট কালকে সাদা শাড়িটা হচ্ছে ব্লাউজ দিয়ে করা হয় না, আজকে সাদাটার সাথে অন্য ধরনের Jewellery দিয়ে পরবো। ওটা পরে রাতে রিল্যাক্স এখানে পরবো না, তাই না? ওয়াও, সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতেছেন আপুরা, প্লিজ do share. And আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে হবে। আমার পরা শাড়িটা অনেক সুন্দর, প্রাইস কত বলেন তো? আজকে পাঁচশো ছয়শো সাতশো টাকায় অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবেন। আচ্ছা যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরা শাড়িটা এত নাইস, ও মাই গড। এরপর এসে এটা দেখেন আপু, শাড়িটা সুন্দর লাগে। Ayesha Akter Soha, thank you so much আপু। এটা হচ্ছে দেখেন আল্লাহ, মেরুন কালারের একটা শাড়ি। মেরুন কালার দেখলেই মনে হয় মনের মধ্যে বাতি জ্বলে ওঠে, তাই না? ওয়াও, এই শাড়িটা জোস লাগতেছে। দেখেন আমার মেকআপের সাথে আমার লিপস্টিকের সাথে this is so perfect. আমি প্রিটি শিওর যে আপনাদের সবার এটা অনেক ভালো লাগবে। এটা কার লাগবে জাস্ট আমাকে বলেন। সিল্কের উপরে ডাই প্রিন্ট করা এই শাড়িগুলো যত আপু দেখবে সব আপুর পছন্দ হবে। একটা চেয়ে একটা শাড়ি সুন্দর। এগুলা দেখবেন ব্র্যান্ডের শোরুম গুলাতে বাইশশো পঁচিশশো করে সেল হয়, বাট আমরা অলওয়েজ বেস্ট প্রাইসে দিই। ব্লাউজ দাও, ব্লাউজ দাও, এই মডারেটরদেরকে তাড়াতাড়ি এগুলো এক পিস করে আছে সবগুলো জাস্ট নাওতে অর্ডার নিতে বলো, জাস্ট নাওতে অর্ডার হবে। জাস্ট এখন যে অর্ডার করবেন আমরা তাদের অর্ডারটা কনফার্ম করবো, আমরা এগুলো পরবর্তীতে দিতে পারবো না। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনাকে খুবই সুন্দর লাগে Nizam Ahmed, thank you so much, thank you thank you. একদম বউ মার্কের সাজ দিয়ে আসছে আজকে, পুরো নতুন বউ নতুন বউ নতুন বউ নতুন বউ না। এটা দেখেন অনেক সুন্দর। আমার মেয়ে ডান্স প্র্যাকটিস করে, আমার বান্ধবীর কালকে হচ্ছে ওর দিশার বার্থডেতে ও ডান্স করবে, আর হচ্ছে আমার বান্ধবীর বার্থডে আছে বিশ তারিখে, সেখানে আমি আর সানভি একটা মা মেয়ে একটা ডান্স করবো।
এটার সাথে ব্লাউজ পিস।
এই জন্য আমার মেয়ে ডান্স প্র্যাকটিস করে, এই জন্য এত জোরে মিউজিক দিয়ে। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে। ও ওয়াও সানভি, তোমার তোমার সাথে আজকে আমার কালার ম্যাচ করে গেছে।
রিয়াজ, এই শাড়িটার সাথে ব্লাউজ পিস নাই।
তুমি শাওয়ার নাও নাই বাসায় যে? What? This is very bad Sanvi.
Riaz, আর একটা ছবি দিছে, এটার সাথে ব্লাউজ পিস নাই।
এটা কার লাগবে সে জাস্ট এটাকে নিবেন। দেখেন আপনার যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। আফিফা আপু লিখেছেন just looking like a wow, thank you so much. And এইটাও, এটার সাথে প্রত্যেকটা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পাবেন। এই শাড়িগুলা আমরা আপনাকে দিছি only super duper loss price. এটা লস প্রাইস, আমরা ডিসকাউন্টে একদম লস প্রাইসে ছেড়ে দিছি এগারোশো আশি করে, রাইট? না কত করে ছাড়ছি?
বারোশো আশি এগারোশো আশি এগারোশো
জানো ভাবি মেয়েতে
এগারোশো আশি করে ছেড়ে
আশি
ভাবি প্রত্যেক বছরের মেয়েতে যেন আমার
দিছি, এগারোশো আশি করে ছেড়ে দিছি, এগারোশো আশি করে ছেড়ে দিছি। ধরো এটা রাখো, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবার আসলে আমরা মূলমূল কটনের কিছু শাড়ি দেখাবো যেগুলো আপনার দেখেই ভালো লাগবে। এগুলো দুই হাজার পঞ্চাশ করে ছিল না, এখন আমরা কত করে ছেড়ে দিচ্ছি এগুলাকে?
নয়শো
নয়শো নিরানব্বই টাকা করে ক্লিয়ারেন্স সেল আমি ছেড়ে দিচ্ছি আপনাকে এই মুলমুল কটনের শাড়ি। ওয়াও, এটা ব্লাউজটা দেখেন রেড মেরুন কালার। আমি একদম সময় নিব না, যার এটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, না কুচি ধরা লাগবে না।
কুচি ধরবো
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচল। এগুলো আমি ধরবার ছাড়বো। আর মডারেটরকে বলো একদম দেখার সাথে সাথে অর্ডার নিয়ে নিতে হবে। আল্লাহ, এটাও আমি আজকে মনে হয় আমার সব শাড়ি আমার লিপস্টিকের সাথে যাচ্ছে। এই শাড়িটা দেখেন একদম পারফেক্টলি আমার আমার লিপস্টিকের সাথে ম্যাচিং ম্যাচিং, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এটার সাথে আপনি মেরুন কালারের ব্লাউজ পিস, রেড মেরুন কালারের ব্লাউজ পিস শাড়ি আঁচলের সাথে দেওয়া আছে, আপনি দেখছেন। নয়শো নিরানব্বই টাকা, ফ্যাব্রিক হচ্ছে মুলমুল কটন। কিভাবে অর্ডার করবেন আমাদের পেজে মেসেজ দিয়ে। আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, আপনারা জানেন সারা বাংলাদেশে full cash on delivery. Wow, নয়শো নিরানব্বই টাকা মুলমুল কটনের উপরে ইকাত প্রিন্ট করা, এক পিস আছে, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরা শাড়িটা কার লাগবে সে জাস্ট এখনই স্ক্রিনশট করে অর্ডারটা করে দেন। ওয়াও, এই শাড়িটা অনেক পছন্দ করে সবাই। এটার মধ্যে আবার ফয়েল প্রিন্ট করা আছে। সবাই জাস্ট প্লিজ do share, সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। হাই আপু, কেমন আছো? আজকে গুলশান একে শোরুমে গেছিলাম, তোমাকে দেখতে পাইনি। আমি এখন যাবো আপু শোরুমে। এইটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর this. কোথায় পেছো? নিচে।
একটু বিট
এইটা, হ্যাঁ, এই শাড়িগুলো ব্লাউজ পিস গুলো কি করবা, পাইলে জমাবা, যেটার সাথে নাই নাই ওটার সাথে দিয়ে দিয়ে দিবা। এইটা হচ্ছে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ,
বৃষ্টি পড়ছে অনেক।
It's raining? Oh really? এটা যদি কারো লাগে সেটাকে নেন।
আমার যারা মেঘ নাই।
ওয়াও, ব্লাউজ পিস ও ভেরি নাইস এন্ড এক্সেলেন্ট। জরি সুতা দিয়ে এরকম করে পার করা, এরকম করে গ্লিটার ফয়েল প্রিন্ট করা। যার এই শাড়িটা লাগবে আপু, কারো যদি এইটা লাগে, মাত্র তোমার শোরুম থেকে আসলাম, ঈশিতা জাহান। ও রিয়েলি আপু, thank you so much. এটা কার লাগবে জাস্ট দেখেন ফয়েল প্রিন্ট করা শাড়িটা, যেই আপু দেখবে তারই ভালো লাগবে। একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন। হ্যাঁ, এটা প্রাইস কত বলো তো রিয়াদ?
পনেরোশো নিরানব্বই লস প্রাইস একদম সাত পঁয়ত্রিশশো টাকা শাড়ি।
পনেরোশো নিরানব্বই টাকার একদমই লস প্রাইসে, ক্রেজি প্রাইস এটা নিবেন পনেরোশো নিরানব্বই টাকায়, একদম লস প্রাইসে।
নয়শো নিরানব্বই, নয়শো নব্বই, নয়শো নিরানব্বই,
ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। কারণ এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন। এইটা এটা এই শাড়িটা আপনার দেখেন, এটা এত সুন্দর, এটা এটা আমি যখনই, তুমি খালি এই আকামগুলো করো, এগুলো সরাও, এটা আমি যখনই দেখাই তখনই শেষ হয়ে যায়। এটা আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে এটার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা, এটাকে টাঙ্গাইলের মসলিন বলে এই ফ্যাব্রিকটাকে, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। এন্ড ব্লাউজ পিস হবে। শাড়িটা দেখেন, শাড়ির আঁচলটা দেখেন, this is so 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 pretty. Sanvi, এই যে একটা কাজ করো, দেখে যাও ওখানে, এই যে এটা চুলগুলো সরায়া ফেলায়া, এই যে দেখো এর মধ্যে চুল পড়ছে, ফেলায়া এটা আমার ড্রেসিং টেবিলের সামনে রাখো না প্লিজ, মিররের সামনে রাখো, চুলগুলো এরকম ফেলাও, ওই রুমে নিয়ে ফেলাও। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, শাড়িটা অনেক সুন্দর, এটাও জাস্ট ক্রেজি প্রাইসে, নামমাত্র প্রাইস আমরা শাড়িটাকে দিয়ে দিচ্ছি কত টাকায়?
নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়। ওকে, তো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপরে আসেন আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আমরা আপনাকে দেখাবো। এন্ড এবার আসেন আমরা এই শাড়িটা কি
নয়শো।
একদম পিওর সিল্ক, একদম পিওর সিল্ক অরিজিনাল ইন্ডিয়ান, নয়শো নিরানব্বই টাকা। কার লাগবে জাস্ট আমাকে দেখেন, নয়শো নিরানব্বই টাকায় কার লাগবে জাস্ট এখন এই দুইটা শাড়ি খোলো, জাস্ট কার লাগবে সে আমাকে জাস্ট বলেন এই শাড়িটা কার লাগবে। নয়শো নিরানব্বই টাকার ওই কালারটা খুলো আগে, এর কালারটা দেখেনি। এইটা নিবেন নয়শো নিরানব্বই টাকা পিওর সিল্কের উপরে, জাস্ট ক্রেজি প্রাইসে। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। শাপলা সুলতান আপু লিখেছেন এত ব্যস্ততার মধ্যেও আপনি সময় দিচ্ছেন আপনার কমেন্টগুলো পড়ার জন্য, একজন লোক নিলে ভালো হতো, আমাকে দিতে পারেন। আচ্ছা আপনি বললে তার হবে না, আমাকে জোরে জোরে পড়তে হবে, যার কমেন্ট পড়তেছি সে নাইলে শুনবে কিভাবে, আমাকে তো পড়তে হবে। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। And this is your beautiful blouse piece, only নয়শো নিরানব্বই টাকা। আপনি চোখ বন্ধ করে অর্ডার করে দিতে পারেন।
আমি খুলে তো আগে একটা গানের নাম দেখবো,
আপুগো তোমাকে কি যে সুন্দর লাগতেছে, Nijum Deep, just wow, thank you so much. নয়শো নিরানব্বই টাকা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এরপরে আসেন একটা থেকে একটা সুন্দর।
খুলে তো একটা গানের নাম দেখবো।
আহা, আমি তোমার যন্ত্রণায় পাচ্ছি না, আমি এখনই বের হয়ে যাবো। আমার ব্যাগ ফোন টোন সব রেডি করে রাখো, সামনে রাখো। রিয়া দেখো তো আমার ব্যাগ, হেডফোন, আমার মোবাইল চারটা সবকিছু ওটা দিয়ে আসছো ঠিক করতে।
এটা যদি কারো লাগে, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর দেখেন। আল্লাহ, আজকে আমার লিপস্টিকের সাথে সবগুলো শাড়ি আপু চাইতেছে। এইটা আপনি নেবেন নয়শো নিরানব্বই টাকায় শুধুমাত্র। এইটাকেও আপনি নেবেন নয়শো নিরানব্বই টাকা। আজকে আমি এমন একটা লিপস্টিক দিচ্ছি যে আমার লিপস্টিকের সাথে সবগুলা এত সুন্দর করে যাইতেছে, এত সুন্দর করে যাইতেছে। ওয়াও, এইটারও প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। কার লাগবে just clearance sale. Oh my god, crazy price, just let me know, আমাকে কমেন্ট করেন। পরে এই শাড়ি পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন। খোপায় ফুল দিলে তোমাকে কি যে সুন্দর লাগে। Misha Sultana, thank you so much. Ma'am কালকে সো ব্যাড। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন। ওয়াও, এই শাড়িটা কি সুন্দর, অনলি নয়শো নিরানব্বই টাকায় নিবেন। এই শাড়িটাও একদম পিওর সিল্কের উপরে। সরি, আমার নেটওয়ার্কে চলে গেছিল, হোপফুলি এখন নেটওয়ার্কটা ঠিকঠাক থাকবে। এটা হচ্ছে পিওর সিল্কের উপরে। আল্লাহ, শাড়িটা কি যে ভালো লাগতেছে। দুই হাজার পঞ্চাশ টাকা শাড়ি নয়শো নিরানব্বই টাকা। এই জন্য আমরা হচ্ছে যে সময় নিতেছি না, একদম আপনাকে এক দেখায় পছন্দ হবে। আপনার এই শাড়িগুলো সব ডিসকাউন্টের শাড়ি, এক দেখায় আপনি নিয়ে নেবেন নয়শো নিরানব্বই টাকা। জাস্ট চোখ বন্ধ করে আপনি অর্ডারটা করে দেন। একটার চেয়ে একটা শাড়ি সুন্দর, এত সফট অ্যান্ড সিল্কের মধ্যে এত জোস একটা শাড়ি, কার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। দেখাই ফেলছে, এগুলো এখানে প্যাঁচায় রাখো। আমাদেরকে এটাতে ডান্স করতে হচ্ছে কোরিওগ্রাফার, কিন্তু আমরা এটাতে রাখিনি। এটা নাচতে সুন্দর হতো না?
এইটা নাচলে ভালো হতো।
Thank you so much, thank you. Tuli Chowdhury এখন ক্লিয়ার আছে। আচ্ছা, thank you so much. Wow, এইটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক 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 সুন্দর একটা কালার। দেখেন এটা পুরো একদম বিয়ে করা যাবে, তাই না? আখতের মধ্যে পরা যাবে এমন একটা শাড়ি। একদম যারা একদম দেশীয় লোক নিতে চান, টাঙ্গাইলের একটা এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি হ্যান্ডলুমের।
ভাইয়া ফুলগুলি আমি চালাবো।
This is your beautiful magenta colour. এটার প্রাইস কত? সাড়ে চার হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি?
দুই পঞ্চাশ।
সাড়ে চার হাজার টাকার শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আপনি এখন অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় পাইতেছেন।
ম্যাডাম ধরতে
অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় পাইতেছেন সাড়ে চার হাজার টাকার শাড়ি। ভিডিওটা নাও, ভিডিও নিব এখন। প্রাইস পড়ছে অনলি অনলি না, লালটা দেখা ভিডিও নিয়ে নিব।
এগুলো দেখেন নাই
প্রাইস পড়তেছে অনলি শুধুমাত্র এই শাড়ি দুই হাজার পঞ্চাশ টাকায়, সাড়ে চার হাজার টাকার শাড়ি। দেখেন পুরো শাড়ি এরকম জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। দুই হাজার পঞ্চাশ টাকায় আপনি নিবেন সাড়ে চার হাজার টাকার শাড়ি। এত সুন্দর লাগছে বলে বুঝাতে পারবো না। রাজিয়া সুলতান আপু, thank you so much. তোমাকে স্বপ্নের লাল পরে লাগছে। Sultan Sujan, thank you so so much dear. এটা হচ্ছে দেখেন একদম রেড কালার, আরেকটা সুন্দর একটা শাড়ি। রেড কালার দেখেই ভালো লাগে। দেখেন this is pure red colour, red কালারের সাথে গোল্ডেন কালার জরি সুতার কাজ করা। ও মাই গড, Such a lovely one. দেখছেন শাড়িটা, দেখছেন কি যে সুন্দর, এক্সিলেন্ট লাগতেছে শাড়িটা, এত সুন্দর কেন এটা?
ইয়ে কালকে এইটারে খালারে ভালো করে মেসেজ কইস, আর এইটা একটু মালিকের হাকিতে ছোট একটু ভিজে লাগে,
ওয়াও, শাড়িটা কি সুন্দর দেখেন, এত সুন্দর শাড়ি, এত সুন্দর একটা এটা কি রানিং এ ব্লাউজ পিস আছে না? প্রাইস পড়বে শুধুমাত্র সাড়ে চার হাজার টাকার শাড়ি দুই হাজার পঞ্চাশ টাকায় ক্লিয়ারেন্স সেলে। কারো যদি এইটা লাগে সেটাকে এখনই নিয়ে নেবেন, আমি এই শাড়িগুলো পরের সেকেন্ড পিস দিতে পারবো না। আপনার রেডটা লাগে অথবা ম্যাজেন্টা যেটা আমি দেখিয়েছি সেটা যদি লাগে, আপনার যেটাই লাগে আমি এগুলো সেকেন্ড পিস আপু আপনাকে দিতে পারবো না, দুই হাজার পঞ্চাশ টাকায় নেবেন। আপনি দেখেন এটা একটা হ্যান্ডলুমের শাড়ি, একদম রেড কালারের, খুবই সুন্দর। কারো কারো লাগলে সেটাকে নিয়ে নেবেন। আপনার রূপের রহস্য তো বলবেন না, সেই হিসাবে Discount দিতে পারেন। Discount দিয়ে একদম পাগল করে ফেলতেছি। শালপা শাপলা সুলতানা হাসি আপু, এত Discount, আপনি তো আমাদের জামাইদের ফকির বানাই দিবেন। রফিকুল ইসলাম আইডি থেকে। আরে না, এত সস্তায় কাপড় দিতেছি। সামনে একটু সাউন্ডটা কমাইতে হবে এখন।
দরজাটা লাগাই দিলি।
ওকে,
রেডি
হুম হুম দাও, হাতে দুটো দাও তো। হুম হুম
রেডি স্টার্ট।
সবার একটাই কথা যে এত সুন্দর শাড়ি তুমি কি করো ফাহিম?
হয় না হয় না, থামে গেছে, আমি কি করব?
হ্যাঁ বলো।
রেডি স্টার্ট।
সবার একটাই কথা যে এত সুন্দর শাড়ি এত কম প্রাইসে কিভাবে? আর আমি যে সুন্দর শাড়িটা পরেছি একদম লাল লাল টুকটুক না, এটা হচ্ছে একটু red maroon colour, you can say maroon colour. আর এটা একটা পুরো একটা বউ মার্কা শাড়ি। আর এটার আরেকটা সুন্দর একটা কালার আছে ম্যাজেন্টা কালার। এন্ড আমি ম্যাজেন্টাটা কবে পরবো এটা নিয়ে আমার জাস্ট আমার আমার জাস্ট মাথার মধ্যে খেলতেছে এটা আমি কত কবে পরবো। হাফ সিল্কের উপরে কাঁথা স্টিচের মতো করে এটাকে সেলাই, মানে শাড়িটাকে হচ্ছে যে বুননটা হচ্ছে দেখেন কাঁথা স্টিচের মতো এরকম করে বুনন করা। শাড়ির আঁচলটা খুব সুন্দর, শাড়িটা এক্সিলেন্ট। এন্ড আমি এটার সাথে ওয়াও, দেশি শাড়ির সাথে এরকম শাড়ি চুড়ি টিপ আর কি লাগে। আর বৃষ্টির দিন আর খিচুড়ি খায় ফেলান, <laughs> জাস্ট কিডিং। বৃষ্টির দিন আর বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন, জামাইয়ের সাথে ঘুরতে যাবেন। আর এত সুন্দর শাড়িগুলো, এটা হচ্ছে আপনারা দেখেন magenta colour, such a lovely one. আমি পরেছি মেরুন কালার এন্ড এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই শাড়িটা দুইটাই কালার, এই হচ্ছে মেরুন আর ম্যাজেন্টা, মানে আমি পরেছি maroon and here is your beautiful magenta colour, you can see. And শাড়িটা না এরকম, এটা বুননটাই হচ্ছে এরকম দেখেন কাঁথা স্টিচের মতো করে শাড়িটা এরকম করে বুনন করা। এটার পাড়ের যে ডিজাইনটা দেখেন, পাড়টা এরকম কালারফুল, আর উপরের দিকের পাড়টা আরো একটু চওড়া থাকবে, তাই না? সরি, নিচের দিকের পাড়টা আরো একটু চওড়া থাকবে উপরের পাড়টা থেকে। এন্ড এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এন্ড এই শাড়ির সাথে আপনারা এক্সট্রা ব্লাউজ পিস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন here is your beautiful blouse piece. Wow, মাশাআল্লাহ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা। কোনটা বেশি ভালো লাগতেছে, মেরুন নাকি ম্যাজেন্টা? কোনটা নিতে চান আমাকে বলেন। এমন একটা ক্রেজি প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কাঁথা স্টিচের মতো এরকম করে বুনন করা শাড়িটা, অনেক সুন্দর। যারা একটা পারফেক্ট দেশি লুক নিতে চান, যারা এই বৃষ্টির দিনে জামাইয়ের সাথে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যেতে চান, এরকম একটা শাড়ি কিন্তু একদম মানে মানে কি বলবো, মানে রোমান্টিক একটা মুহূর্তের জন্য এরকম একটা শাড়ি কিন্তু সো পারফেক্ট। অ্যান্ড আপনি ডেটিং এ চান, এরকম একটা সুন্দর একটা শাড়ি পরে যান, খুবই সুন্দর লাগবে। অ্যান্ড এটা মেয়েদেরকে না শাড়িতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। আপনার বউ রাগ করছে, আচ্ছা বউ বাসায় ঢুকতে দিতেছে না, শাড়ি গিফট করেন। গার্লফ্রেন্ড ব্লক করে দিছে ফোনে, শাড়ি গিফট করেন, তাই না? গার্লফ্রেন্ড খালি বারবার ব্লক করার, ব্লক খুলে শাড়ি গিফট করেন। মেয়েরা শাড়ি খুবই পছন্দ করে, অনেক নাইস। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও ওয়াও ওয়াও, আমার পরাটা তো এত জোস একটা শাড়ি। I I hope যে আপনাদের প্রত্যেকের এটা ভাল লাগতেছে। কোনটা ভালো লাগতেছে বুঝতেছি না, অস্থির লাগতেছে সবগুলো। Aryan Ashik, thank you so much. এটা দেখেন অনেক জোস। আমার মাথায় একটা সিস্ট হয়েছে, তাই ইনফেকশন হয়ে গেছে, তাড়াতাড়ি অপারেশন, তাড়াতাড়ি অপারেশন করে ফেলেন। ফাতেমা মাহমুদ আপু আপনার জন্য দোয়া রইলো। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে কাঁথা স্টিচের মতো করে সেলাই করা আছে। এন্ড এইটার ব্লাউজটা দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম একটা ব্লাউজ পিস থাকবে। Here is your beautiful blouse piece. আপনি স্লিভসের মধ্যে যেমন এই এই চিকন পার্টটাও ইউজ করতে পারেন, আবার চাইলে এই চওড়া পার্টটাও ইউজ করতে পারেন, যেটা আপনি ইউজ করতে চান। এন্ড এই শাড়ির ফ্যাব্রিক হচ্ছে half silk, hundred percent made in Bangladesh, আমাদের টাঙ্গাইলের তাঁতিদের নিখুঁত হাতে বোনা শাড়ি। অ্যান্ড প্রাইসটা এত রিজনেবল দিচ্ছি, এগুলো আগে কত ছিল আমাদের ষোলোশো আশি করে, এখন আমরা দিচ্ছি অনলি কত করে?
এক হাজার আশি।
এক হাজার আশি টাকা করে, অনলি এক হাজার আশি টাকা করে। মিস করে ফেললে মিস, একদম মিস হয়ে যাবে। অনলি এক হাজার আশি টাকা করে। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা একটু লক করে রাখো ফোনটা।
আমি বলে নিউ ধামাকা বাংলাদেশে আসছে, এটা বলে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যালো শিরিন আপু, আহ শিরিন আরমান লিখেছেন ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?